আছি শ্যামনগর উপজেলার কাশিমাড়ি ইউনিয়নের গোবিন্দপুর ব্লকের খুটিকাটা গ্রামে। আমাদের গোবিন্দপুর ব্লকে এই খুটিকাটা গ্রামটা হচ্ছে তরমুজ এলাকা। এতদিন তো শুনে আসছি আমরা শ্যামনগর উপজেলার ধুমঘাট এবং কৈখালীতে ভালো তরমুজ উৎপাদন হয়। এখন ধুমঘাট এবং কৈখালীর পাশাপাশি আমরা আমাদের কাশিমাড়ি ইউনিয়নের খুটিকাটা গ্রামটাও অ্যাড করতে পারি বা যোগ করতে পারি, কারণ এখানে আমাদের প্রায় 15 হেক্টর জমিতে এবছর আমরা তরমুজ চাষ করতে সক্ষম হয়েছি। তা আমরা এখন এই যে মাঠটা আছি, মাঠটার আয়তন প্রায় 5 বিঘার মতন এখানে তরমুজ একটা এরিয়া, এর মধ্যে 2 বিঘা জমি তরমুজ আছে আর 3 বিঘা জমি অন্য অন্য ফসল আছে। তো আমরা এখন দেখি তরমুজ খেতের ভেতর যে আজকে আমরা আজ যে তরমুজ খেতে আছি, এই তরমুজ ক্ষেতের ভেতরে আমরা আছি। এখন আমরা কথা বলবো আজকে এখানে তরমুজ যে চাষি যিনি প্রদর্শনী পেয়েছিলেন আমাদের এই প্রকল্প থেকে, তা প্রকল্পে থেকে যে তরমুজ সিসিবি প্রকল্পের প্রদর্শনী আমরা চাষিকে দিয়েছিলাম, আমরা সেই চাষির সাথে এই মুহূর্তে কথা বলবো। তো আপনার নাম কি জানো?
আমার নাম মৌসুমী মণ্ডল।
মৌসুমী মণ্ডল। তাহলে এই সূর্য মণ্ডল আপনার কি হয়?
আমার শ্বশুর হয়।
আপনার শ্বশুর। তাহলে এটা আপনার শ্বশুরই ক্ষেত নাকি?
জি, শ্বশুরের ক্ষেত, সেই সাথে আমরা সবাই মিলে আর কি।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে কাজ করেন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই যে প্রদর্শনী পাইছেন এখানে যে পলিমার্স, তাই না? পলিমার্স করছেন এখানে?
না, আগে করিনি, এইবারই প্রথম করছি
না,
এই প্রথম করছেন
এবং
আমরা এই
না?
হ্যাঁ,
প্রথম।
এই প্রথম করছেন। তো পলিমার্স করে আপনাদের কোনো সুবিধা হয়েছে?
অনেক সুবিধা হয়েছে।
অনেক সুবিধা হয়েছে।
আচ্ছা বলুন তো, আপনি বলেন তো সুবিধাগুলো কি বলেন তো কি?
এখানে এখানে মানে পলিমাক্স ব্যবহার করে যে গাছগুলো আমরা তৈরি করছি, ওখানে পোকামাকড়ের উৎপাত অনেক কম।
হুম,
খুব কম।
হ্যাঁ, আর
পোকামাকড় কমেছে না? ও যে আপনার পলিমার্স ছাড়া তো আছে আপনার আছে না?
হ্যাঁ, পোকা আছে।
হ্যাঁ, পলিমাছ
এই সাইডে না?
ওই ওই সাইড।
ছাড়া, হ্যাঁ, ওই সাইডে আছে।
ওই সাইডে না?
হুম,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আগাছা ভর্তি
তো ওখানে পোকামাকড় এখানে হচ্ছে বেশি নাকি?
অনেক বেশি।
হয়ে আছে।
ও আগাছাও বেশি না? ও আগাছা দেখা যাচ্ছে ওখানে, আগাছা
হ্যাঁ, ওখানে
হ্যাঁ,
যেগুলো আছে দেখা যাচ্ছে মাঠের মধ্যে, এখানে আগাছা কম আছে।
জি
কম
আচ্ছা,
জি।
আর পানিও কম লাগতেছে।
আর
এখানে মানে মাটির আর্দ্রতাটা সবসময় বজায় থাকে, যার কারণে চাষবাস করতে মানে এই জায়গাটুকুর জন্য অনেক কম পরিশ্রম লাগছে।
পানিও কম লাগবে,
কম পরিশ্রম, পানিও মনে হয় কম লাগে না?
হ্যাঁ হ্যাঁ, পানি কম লাগছে আমাদের
কম লাগে, কম।
আচ্ছা, এই পানি আপনি কোথা থেকে নিয়ে আসেন?
এখানে, যেহেতু পানি ওই যে সিসিসি প্রকল্পের মানে আওতায় যে
ওই পুকুর।
সিসিপি প্রকল্পে যে মিনি পুকুর পাইছিলেন না?
হ্যাঁ, যে পুকুরটা পেয়েছিলাম সেখান থেকে পানিটা নিয়ে এসে এই চাষবাসটা করছি।
হ্যাঁ,
সেখানে পানি স্বল্পতা আছে। তো সেই ক্ষেত্রে মানে এই যে ইসে আপনার এই মিনি পুকুর থেকে পানি নিয়ে এসে এই যে এই চাষবাস করতে আমাদের অনেক বেশি সুবিধা হচ্ছে। পানির অল্প ব্যবহার করে আমরা, হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমও কম লাগতেছে।
কম পানিতে বেশি ফসল চাষ করা যাচ্ছে। তা এখানে তরমুজ কয় বিঘা আছে?
আচ্ছা, এখানে 2 বিঘা জমিতে আনুমানিক, হ্যাঁ, তরমুজ আছে।
2 বিঘা তরমুজ আছে। পলি মাছ কতটা?
পলি মাছ হলো 1 বিঘাতে আছে, আর 1 বিঘা হলো পলি মাছ ছাড়া।
1 বিঘা নাকি? পলি মাছ ছাড়া।
হ্যাঁ, সেখানে অনেক বেশি দ্বিগুণ পরিশ্রম লাগছে, আর এখানে অল্প।
আচ্ছা আচ্ছা, এখানে তরমুজ সাইজ তো না, পলি মাছের তরমুজ তো এটা পলি মাছের তরমুজ না?
হ্যাঁ, তরমুজের জি, এটা
হ্যাঁ,
এটা অনেক বড় না?
পলি মাছের তরমুজ অনেক অনেক বেশি বড়। হ্যাঁ, আর ওই যে পলি মাছ ছাড়া
আর ওগুলো তরমুজ মানে
ছোট।
ওটা অনেক বেশি ছোট।
ছোট, কারণ ওখানে যে খাদ্য দিচ্ছেন খাদ্যটাও গাছ ঠিক মতো নিতে পারেনি। ওখানে আগাছায় খাদ্য নিয়ে নিয়েছে বেশি, আর এখানে আগাছায় কিন্তু খাদ্য নিতে পারেনি, যার কারণে সেই খাদ্যটা গাছ সরাসরি গ্রহণ করতে পেরেছে, যার ফলে ফলগুলো
আগাছা, হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
হ্যাঁ,
বড় হয়েছে।
বড় হয়ে।
আবার দেখেন পলিমালসের আরেকটা সুবিধা আছে, এই যেখানে পলিমালস ছাড়া সেখানে মাটির নিচে পোকামাকড়গুলো অবস্থান করে,
পুষ্টিত হয়েছে।
হ্যাঁ, বেড়ে
রাতের বেলা পোকা বেরিয়ে আসে। আর এখানে কিন্তু পলিমালসের মধ্যে পোকামাকড় থাকার কোনো সুযোগ নাই,
না,
জি,
কারণ ওখানে যে তাপমাত্রা সৃষ্টি হয় তাপমাত্রায় কিন্তু পোকা থাকতে পারবে না।
হুম,
এখানে পলিমাছ ব্যবহার করে আমাদের এলাকায় সুযোগ আছে না, সুবিধা আছে।
অনেক সুবিধা হয়েছে।
সুবিধা।
তা আগামী থেকে বাড়বে না?
আগামীতে আমরা হ্যাঁ এটা আরো বেশি করতে চাই, যদি সিসি প্রকল্প আরো বেশি আমাদেরকে সাহায্য করে।
হ্যাঁ, আগামীতে তো বাড়বেই, বাড়বে, মানে এতে ভালো, আমি এতে অনেক।
মনে করেন সিসিবি প্রকল্প আপনার দেবেন, এখন কি আপনি করবেন না?
আমরা না, তারপরে আমার সাধ্যমতো তো করবো, সেই সাথে যদি সিসিসি প্রকল্প আরো একটু সাহায্য করে তো আমরা আরো বেশি মানে ইয়ে করতে পারি।
আচ্ছা, আরও এলাকা বৃদ্ধি পাবে। যাক, তাহলে আমাদের সিসিপি প্রকল্প,
সিসিসি প্রকল্পকে অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে এভাবে সাহায্য করার জন্য, আরো বেশি সাহায্য করুক আমরা এটা আশা করি।
বুঝছি। তো আমরা সিসিপি প্রকল্পের আমাদের যে পিডি আছেন আমাদের জনাব ফজলুল হক মনি, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ আমাদের এই এলাকায় এই যে পুরো মাঠ দেখতেছেন, ফাঁকা মাঠ, এই মাঠগুলো শুধু পানির অভাবে চাষ করা সম্ভব না। তা উনি যে এখানে এই এলাকার জন্য মিনি পুকুর এবং পলি মাছ এরকম বিভিন্ন প্রযুক্তি দিয়ে কৃষকদের যে চাষের একটা সুযোগ করেছে, এর জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। কারণ এতগুলো জমি চাষাবাদের আওতায় আনতে গেলে আমাদের প্রচুর পানির দরকার, কিন্তু সেই পানির কম ব্যবহার করে অধিক ফসল উৎপাদন করার যে প্রযুক্তি আমরা পেয়েছি, আমরা কৃষি বিভাগ আমাদের চাষিদের মধ্যে দিতে পারছি। এজন্য আমরা আমাদের কৃষি বিভাগ আমরা নিজেরাই ধন্য মনে করি আমাদেরকে, এবং আমাদের কৃষকদের দেওয়ার জন্য আমরা কৃষকরা আমাদের প্রতি অনেক খুশি এবং বেশি খুশি হয়েছে আমাদের এই প্রকল্পের পিডি স্যার জনাব ফজলুল হক মনি স্যারের উপরে। কারণ কৃষকরা আরও দাবি করছে এলাকার জন্য এরকম আরও নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসেন।